আইন নিজের হাতে তুলে নেওয়ার বিষয়টি কোন বুদ্ধিতে অধিকারের পর্যায়ে পড়ে তা আমার বোধের অনেক বাইরে আসার কথা হচ্ছে আমাদের সমন্বয়কদের সবাই না হলেও কেউ কেউ মবের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন আইন হাতে তুলে নেওয়ার প্রবণতাকে মন্দ বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা তিনি প্রসঙ্গ দিয়েছেন সতর্কবাণী তার ফেসবুক পোস্ট থেকে কিছুটা কোট করি আমাদের ভাই ব্রাদাররা ভয় পায় লিগ ফেরত আসবে আওয়ামী লীগ কী প্রক্রিয়া ফিরে আসবে তা নিয়ে বিশ্লেষণে ব্যস্ত ধানমন্ডি বত্রিশ ভাঙার পরবর্তী সময়ে দেশের জঘন্য আইনশৃঙ্খলা পরিস্থিতির উলঙ্গ প্রকাশ ঘটেছে আওয়ামী লীগকে কাগজে কলমে নিষিদ্ধের মাধ্যমে কখনোই নিষিদ্ধ করা সম্ভব না যদি না আওয়ামী তৈরি সাংস্কৃতিক বিভাজন, রাজনৈতিক বিভাজনকে প্রশ্ন না করা যায় খুব দুঃখের সাথে বলতে হয় আওয়ামী লীগের পলিসি গুলাই জাস্ট ভিন্ন ব্যবহার করা হচ্ছে একই ফেসিবাদী আচরণ একইভাবে আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশনের অনৈজ্য ব্যবহার বলছিলেন উমামা ফাতেমা তবে মব সরাসরি হামলে না পড়লেও বই মেলায় তাদের চাপ কিন্তু আওয়ামী রেজিমের সময়ও ছিল প্রশনে রোশনালে পরে ভিন্ন মতের প্রকাশনী মেলায় স্টল পায়নি এমন ঘটনা ঘটেছে অনেকবারই তবে আলোচিত বেশি হয়েছে দুই বছর আগে আদর্শ প্রকাশনীর প্রতি একাডেমি থাকার বিষয়টি এভাবে প্রশনে চোখ রাঙিনীতি নিষিদ্ধ হয়েছে বই নিষিদ্ধ হয়েছে লেখক বিপাকে পড়েছেন প্রকাশক হাসিনা আমলের সেই চিত্র স্মরণ করিয়ে দিলেন প্রকাশক লেখক রবীনা হাসান তিনি সোশ্যাল মিডিয়ায় যা লিখেছেন পড়ছি সেই ভাষ্য দুই সালে বাংলা একাডেমি প্রথমে শ্রাবণ প্রকাশনে নিষিদ্ধ করে পরে জনচাপে আমরা সেবার তো স্তেমানাস্টনে বই ছাপাই বই প্রকাশের দ্বিতীয় দিন ডিজেএফআই বই মেলা থেকে আমাকে তুলে নিতে আসলে সে যা রক্ষা পায় সেই বইয়ের প্রকাশনা উৎসব করেছিলাম মেলার মধ্যেই অনেক নারীবাদী লেখক সংগঠক উপস্থিত ছিলেন মব হয়নি কোটেশন শেষ করি বব হতে পারে এই ভয় থেকে এবার আগাম ঘোষণা দিয়ে একুশে বইমেলা থেকে দূরে আছেন রবীন হাসানের শ্রাবণ প্রকাশনী যাকে আগের রেজিমের চাপে রেখেছিল কখনো নিরাপত্তা বাহিনী কখনো বাংলা একাডেমির রথী মহারথীরা বিভিন্ন বাহিনীকে ব্যবহার করে শেখ হাসিনা কতটা নির্মম শাসন কায়েম করেছিলেন তা আয়নাগরের খণ্ডচিত্র থেকেই কিন্তু পরিষ্কার জনতার সামনে প্রথমবারের মতো গোপন বন্দিশালার কিছু ছবি কিছু ভিডিও সরকারের উদ্যোগে তুলে ধরা হয় বুধবার সেদিন গোপন বন্দিশালা পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস ঢাকার তিন স্থানের তিনটি বন্দিশালায় তিনি যান আয়নাঘরের টর্চার সেলে পতিত আবলে নিপীড়ন আসিফ মোহাম্মদ সজীব ভুয়া তারাও ছিলেন পরিদর্শন দলে বন্দিশালার কোন কক্ষ তারা ছিলেন এক পর্যায়ে তা শনাক্ত করেন দুজনই আয়নাগর ঘুরে এসে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম দিলেন সেই বিভীষিকার স্মৃতি তুলে ধরছেন সেই বিভীষিকা ফেসবুকে কোট করছি সেখান থেকেই জুলাই গণপ্রতনের সময় একদিন রাতের অন্ধকারে খিলগাঁও থেকে আমাকে তুলে নিয়ে যায় তৎকালীন সরকারি বাহিনী চোখে কালো কাপড় পেঁচিয়ে নিয়ে যাওয়া হয় হাসিনার আয়নাঘর এদিকে এই আয়নাগর পরিদর্শনে কারা গিয়েছেন কারা যান নাই তা নিয়ে কিন্তু নেট দুনিয়ায় চলছে তোলপাড় মায়ের ডাকের যে আহ্বায়ক আছেন তিনি কেন দাওয়াত পাননি তিনি কেন নিয়ন্ত্রণ পাননি তিনি কেন সেখানে যাননি যিনি প্রথম আয়নাঘরের কথা বলেছিলেন আল জাজিরা টেলিভিশনে কর্নেল হাসিনা রহমান তিনি কেন এই দাওয়াত পাননি সেটা নিয়ে তিনি অনেক কথা বলেছেন এমন কি তিনি ফেসবুকে এই কথাও বলেছেন যে আয়না এক এক জনকে এক এক রকম মর্যাদা রাখা হোক কাউকে एसी ঘরে রাখা হোক তো এই প্রসঙ্গে তিনি বলেছেন যে গোলাম আযমের সাহেবের ছেলে তিনি এসি ঘরে থাকতেন আমি জানি না তিনিwidetilde sarkasm করছেন কিনা বা ঠিক বলছেন কিনা কাকে আসলে দাওয়াত করেছে লিস্ট কে করেছে সেই তা নিয়ে অনেক প্রশ্ন থাকলো সদস্য সরকার নিশ্চয়ই সেইসব প্রশ্নের উত্তর ভেবে রেখেছেন নিশ্চয়ই সেইসব প্রশ্নের উত্তর তাদের কাছে আছে জুলাই আদরের প্রথম শারিন নাহিতকে তখন মানে আয়নাঘরে কতটা শারীরিক নির্যাতন করা হয়েছে সেই ছবিও আমরা কিন্তু পত্রপত্রিকায় দেখেছি বাংলাদেশে এইভাবে যাতে আর রাষ্ট্রীয় সন্ত্রাস না হয় সেই আশা কথা বলেছেন তথ্য উপদেষ্টা আমরাও চাই না অন্ধকূপের মতো আয়নাঘরের কোন জমানায় আবার ফিরে যাক বাংলাদেশ প্রধান উপদেষ্টার predecessone দিনই সেই সংখ্যার কথা আবার ফেসবুকে জানিয়ে রেখেছেন কবি কামরজ্জামান কামো তার ভাষ্য থেকেই বলছি এখানে পুরনো কোনো রাজবাড়ি পরিদর্শনে গেলে অন্ধকূপ বলে পরিচিত এক ভয়ঙ্কর পাবেন বিদ্রোহীদের পাকড়াও করে এনে সেখানে ফেলে দেখা দিনের পর দিন মাস বছর ধরে এখন পাওয়া যাচ্ছে আয়নাঘর ক্ষমতার সঙ্গে গোপন বন্দিশালার সম্পর্ক দীর্ঘকালীন ভবিষ্যতে এই নিপীড়ন থেকে আমরা মুক্তি পাবো বলে আমি বিশ্বাস করি না ছোট্ট এই জীবনকে উপভোগ করতে চাইলে ক্ষমতার আশেপাশে না যাওয়াই ভালো আরেকটু বলি হাসিনার বন্দুকযুদ্ধ গুম খুন যখন রমরমা বিচারে বাণী যখন নিবৃতে কাঁদে তখন কামুলিখেছিলেন দীর্ঘ এক কবিতা বিনা বিচারে হত্যার বিরুদ্ধে অর্ধযুগ আগের প্রতিবাদী সেই কবিতার শিরোনাম আমাকে এবার মোড়া করো কবিতাটি থেকে চারটি লাইন পড়ার লোভ সামলাতে পারছি না চারিদিকে কেন চেপে আসে আরও চারিদিকে বন্দুক গুলির শব্দে কেঁপে ওঠে বাংলাদেশের বুক গোপনে আর গুলির শাসন নয় গুমের শাসন নয় এই জুলাই আগস্টে সরাসরি জনতার বিরুদ্ধে হাসিনার বন্দুক দেখেছি আমরা ছয় মাস পরে সে কথাই আবার মনে করেই দিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার দপ্তরের তদন্ত প্রতিবেদন জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে সে তদন্ত করে তারা জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে থাকার জন্য হাসিনা সরকার একের পর এক নৃশংস পদক্ষেপ নিয়েছিল আন্দোলনকারীদের দমনে এতে জাতিসংঘের হিসেবে মোট নিহত প্রায় চোদ্দশো জন বেশিরভাগের মৃত্যু হয়েছে রাইফেল ও শর্টগানের গুলিতে হত্যাকাণ্ডের মাধ্যমে দমন জাতিসংঘ প্রতিবেদনের সমন্বক বলেছেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা

পরিবর্তিত সরকার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের মন্তব্য রয়েছে সেখানে হাসিনা পক্ষে তিনি সাফাই গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিটি সভায় সবাইকে পরিষ্কারভাবে আইনানু পদ্ধতিতে সহিংসতা মোকাবেলা করে জনজীবনে শাস্তি শান্তি নিশ্চিত করতে বলেছেন আমি আবার বলি জনাব আরাফাত আমি এই লাইনটি শাস্তি মানে শান্তি পড়তে গিয়ে শাস্তি পড়েছি কারণ হচ্ছে যে আমার বিশ্বাস ছিল না যে আসলে তিনি শান্তি নিশ্চিত করতে বলেছেন আমার কাছে মনে হচ্ছিল যে তিনি শাস্তি নিশ্চিত করতে বলেছেন কিন্তু আমার আফাত আন্দোলন দমনে এত এত বল প্রয়োগ না হলে কেন করা হলো ঘরে থাকা শিশুদের প্রাণ দিতে কেন হলো এই প্রাণহানি তো আরো ঘটত যদি পাঁচ আগস্ট মার্চ টু ঢাকা ঠেকাতে আপনাদের নেত্রী নির্দেশনা মেনে সামরিক বাহিনী গুলি খরচ শুরু করতো জনতার দিকে তাক করে এখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ধন্যবাদ দিতেই হয় রক্তপাতা চাননি বলেই যেন ছাত্র জনতা এমন একটি দিন পেয়েছিল যখন অনেকটা সেনাবাহিনী বন্দুক নয় শুধু গোলাপের তোড়া হাতে ঢাকার রাজপথে ছিল আগস্টের পাঁচ তারিখে তবে সামরিক বাহিনীর একটি সিদ্ধান্তে আগস্টের তিন তারিখে হাসিনার ভাগ্য নির্ধারিত হয় বলে মনে করেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ফজলে আলাহি আকবর ছাত্র জনতার অভ্যুত্থানের যে সাফল্য এর পিছনে সেনাবাহিনীর জোরালো ভূমিকা আছে বলে মনে করেন তিনি দৈনিক ইনকিলাব ডিজিটালে প্রকাশিত হয় তা সাক্ষাৎকার সেখানে ফজলে আলাহি আকবর তিন তারিখে সেনাবাহিনী প্রধানের অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানের বিষয়টি সামনে আনেন এই নিয়ে সাবেকের সেনা কর্মকর্তার ভাষ্য তিন আগস্ট যখন অফিসারদের অ্যাড্রেস করলেন প্রধান সেটাই ছিল কফিনের শেষ প্যারেক টুকে দেওয়া তখন কিন্তু এক বাক্যে সকল পদবীর অফিসার বিশেষ করে জুনিয়র লেভেলে জুনিয়র লেভেল তারা একটা কথাই বলছে বলেছে আমরা জনগণের বিরুদ্ধে গুলি চালাতে পারি না তাদের আমরা হত্যা করতে পারি না এই বার্তাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এখান থেকেই প্রধান বুঝে গেছেন সেনাবাহিনী জনগণের সাথে আছে হেলমেট ভবনে সেনাপ্রধানের সেদিনের বক্তব্য নিয়ে ইন্টারেস্টিং কিছু তথ্য আছে তা বিজনেস স্ট্যান্ডার্ডের এক খবরে অনুষ্ঠানের সতেরো দিন পর বিশ আগস্ট তাদের বাংলা সংস্করণে জাহিদ নিয়ানের সে প্রতিবেদনে বলা হয় বক্তব্যের এক পর্যায়ে সেনাপ্রধান প্রখ্যাত ব্যান্ড তারকা আয়ুব বাচ্চুর দুটি গানের কথা বলেন এটি হলো আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপর পড়েছে এর মানে ঝামেলা নিজেই এসে চেপেছে মানে আমি প্রেমে পড়ি নাই প্রেম আমার উপর আইসা পড়ছে দ্বিতীয় গান ছিল আরও বেশি কাদালে উড়াল দেব আকাশে না প্রধানকে উড়াল দিতে হয়নি তিনি আমাদের হাসিনা আপাকেই সযতনে ভারতের দিকে উড়িয়ে দিয়েছেন এরপর পদ্মায় গঙ্গায় অনেক জল গড়িয়েছে আওয়ামী লীগের হাজারো নেতাকে পালিয়ে গেছেন ভারতে ঢাকার বদলে যেন কলকাতায় তারা সভা করছেন মত বিনিময় করছেন উদ্যানে আড্ডা দিচ্ছেন গড়ের মাঠে বাদাম চিবুচ্ছেন আমার একজন ভারতীয় সাংবাদিক বন্ধু আমাকে বলেছেন যে শেখ হাসিনার পার্লামেন্ট নাকি এখন কলকাতায় আবার কেউ কেউ বলছেন যে মন্ত্রিসভা বা কেবিনেট নাকি দিল্লিতে সত্য মিথ্যা জানি না মানে শেখ হাসিনার কেবিনেট সদস্যরা কি সত্যি এখন দিল্লিতে বাদাম খাইতেছেন কি করতেছেন এত এত লোক কোথা থেকে কখন কিভাবে ভারতে গেলেন এই নিয়ে কিছুই পরিষ্কার করছেন অন্তর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় শুধুই সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো দু নাটকীয় কায়দায় গ্রেপ্তারের খবর দেখেছি আমরা শুরুর দিকে এদিকে অন্যদের নয় ভারতে থাকা শেখ হাসিনাকে নিয়ে বেশি নজর জুলাই আন্দোলনের মিত্রদের তাকে ফিরিয়ে আনা বিচারের মুখোমুখি করা এ দাবি করে আসেন তারা এ নিয়ে আবার বৃহস্পতিবার মুখ খুলেছে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের মুখপাত্র বলেছেন হাসিনাকে দেশে ফেরাতে ঢাকা প্রয়োজনীয় নথিপত্র দিল্লিতে পাঠিয়েছে এ নিয়ে এখন অপেক্ষা করবে বাংলাদেশ গ্রাফিতির এই সময়ে আড়াই দশক আগের দেয়াল লেখনের কথা মনে পড়লো কষ্টে আছে আয়জুদ্দিন অপেক্ষায় নাজির অপেক্ষা এই বাস্তবতা মেনে নিয়ে জাতিসংঘের প্রতিবেদন পেয়ে নড়ে চড়ে বসেছে বিএনপি তাদের দাবি জুলাই আগস্টে আন্দোলন দেশ জুড়ে হত্যা করা হয়েছে এই সময় এ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার পাঁচশো জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছে বিএনপি নিজেকে ভুক্তভোগী মনে করে আইনের আশ্রয় না মন্দ কিছু নয় আর শত শহ মামলা হলেও হাসিনাকে আপাতত ঢাকার আদালতে হাজির করা যাবে না এটা প্রায় নিশ্চিত আবার যাওয়াও যেতে পারে মানে ভারত যদি রাজি হয় ভারত যদি চায় বাংলাদেশের একটা কম্পিটেন্ট কোর্টের সমনে শেখ হাসিনাকে কিন্তু ঢাকায় হাজির করা যাবে এখন ভারত এটা কেন চাইবে বা কেন চাইবে না সেটাও একটু বোঝার বিষয় ভারতের তো ভারতের সাংবাদিকরা বলতেছে এটা বলে তো ভারতের সাংবাদিকদের একজন বলছে যে আওয়ামী লীগ এখন বিজেপির বিজেপির কোন মানে বিজেপির কোন দেশের জন্য শাখা বাংলাদেশের মনে হয় চাইব কোন মানে মানে যদি তাকে হাজির করা না করাও যায় হবে না বাংলাদেশ থাকবে না মানে মানে বিচার প্রক্রিয়া হাতে তুলে নেওয়া বরং আমরা চাই যে বিচার হবে স্বচ্ছ প্রক্রিয়ায় জাতিসংঘের মানবাধিকার কমিশনও দিয়েছে সেই তাগিদ তবে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা পক্ষপাতী নয় তারা বিপরীতে র্যাব বিলুপ্ত করার সুপারিশ করেছে জাতিসংঘ আর বিজেপি যাতে শুধু সীমান্তেই থাকে ডিজিএফআ আই রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে না জড়ায় সেই পরামর্শ রয়েছে তাদের এসব বিষয়ে আবার নীরব রাজনৈতিক সব পক্ষই এমনকি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারও অনেকেই আমাকে বলছে মানে কেউ কেউ আচ্ছা অনেকেই নাম বললাম কেউ কেউ আমাকে বলছেন যে ডিজিএফআই যদি এইসব রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ না নেয় তবে আসলে ডিজেএফআই কাজটা কী করবে আর রাষ্ট্র মানে একটা সরকারি বা রাষ্ট্র কীভাবে চালাবে তো গত তিরিশ বছরের প্র্যাকটিসে তো এটা নাই তবে নির্দলীয় হল রাজনীতি পাকে চক্রে থাকতে হচ্ছে আমাদের সরকার প্রধানকে আসলে কি পাকে চক্রে ডক্টর মোহাম্মদ ইউনুসের রাজনীতি নিয়ে আগ্রহ আমরা দেখেছি সেই নব্বই দশকের গোড়ায় যখন ডক্টর কামাল হোসেনের দল গণফোরামের জাতীয় সম্মেলনে বক্তব্য দিয়েছিলেন তিনি সেখানে ডক্টর ইউনুস আমার দল নামে তার স্বপ্নের দলের কথা বলেছিলেন সেখানে নিজেকে তাত্ত্বিক হিসেবে দেখতে চেয়েছিলেন তিনি তারপর তাকে আমরা রাজনীতিতে দেখিনি আর দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেন সরকার যখন ক্ষমতায় তখন আবার নাগরিক শক্তি নামে দল গঠনের ঘোষণা দেন ডক্টর ইউনুস তবে তিন মাসের মধ্যেই রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ঘোষণাও দেন এই হলো আমাদের প্রধান উপদেষ্টা রাজনীতির সংক্ষিপ্ত ইতিহাস এসব একটু বলে রাখি ডক্টর ইনুস আমাকে কিন্তু বলেছে যে তিনি এই রাজনীতিতে মানে দ্বিতীয় পর্যায়ে রাজনীতিতে দুই সালে সেইটা তিনি আসতে চান নাই আসলে বিমানবন্দরে তাকে সাংবাদিকরা এতবার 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 একই প্রশ্ন করেছে যে আপনি কবে রাজনীতিতে এসেছেন সে সময় আসছেন আসছেন কি তখন তিনি একবার বলেছেন যে ঠিক আছে আসছি আসছে এরপরে তিনি পরীক্ষা করে দেখেছেন কিন্তু রাজনীতিতে আসার সেইটার খুব বেশি ইচ্ছা তার কখনো ছিল না তিনি বারবার স্বীকার করেছেন রাজনীতি তার কাজ নয় এটা তিনি ভালো পারেন না এখন রাজনীতি করুন আর না করুন ছাত্ররা যখন তাকে সরকার প্রধান হওয়ার প্রস্তাব করেছেন তখন থেকে ভূ রাজনীতিতে জড়িয়ে পড়েছেন করেছেন শান্তিতে নোবেল জয় অধ্যাপক ডক্টর ইউনুস দেশে ফিরে শপথ আগেই তো তিনি সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে আধো আধো হুঁশিয়ারি দিয়েছিলেন যা তখন বৈষম্য বিরোধী ছাত্র মহলে ছিল ব্যাপক প্রশংসার ব্যাপার এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন এটা জানার পর মাটি থেকে পালিয়ে নেট দুনিয়ায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগেররা যেন খড়কুটা আঁকড়ে ধরার সুযোগ পেলেন মোদীজি যেন ট্রাম্পকে বলে কয়ে কথিত ডিপ স্টেটের বাংলাদেশ নামক মুড়ির ঘুরি সুতাটা ভারতের নাটায়ে বেঁধে দেবেন আর সেই নাটাই নাড়িয়ে আবার গদি দিতে তশরিফ নেবেন হাসিনা আপা ট্রাম কার্ডের আগেই তাই মাস্ক কার্ড খেলা হলো বৃহস্পতিবার মধ্যরাতে খবর হলো অধ্যাপক ইউনিসের সঙ্গে ইলন মাস্কের ফোন আলাপ এই জেনে নে লিগাররা সব হতাশ আর খুশিতে বাকবাকও মন্তরবর্তী সরকারের সমস্ত মিত্র কি কথা তাহার সাথে তার সাথে এমন কৌতূহল নিয়েও কান পাতলেন অনেকে পরে জানা গেল হয়েছে আসলে ব্যবসার আলাম বাংলাদেশে স্পেস এক্সের স্টারলিং স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করতে মার্কিন এই কোম্পানির মালিক ইলন মাস্কের সঙ্গে ফোন করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস তো স্টারলিং এর ব্যবসা কে পাচ্ছে দেশে কি হবে সে প্রক্রিয়া নাকি সরকার নিজেই হবে এর দেশীয় সেবাদাতা কে জানে তবে ইলন মাস্কের সঙ্গে আলাপ কিন্তু আমেরিকার ক্ষমতা বলয়ের উপর মহলে লোক থাকবারও ইশারা কারণ ডোনাল্ড ট্রাম্পকে ভোটে জিতিয়ে আনতে বড় ভূমিকায় রেখেছেন বিশ্বসেরা বোনিংদের একজন মাস্ক যাকে ট্রাম্পের এবারের রেজিমের সবচেয়ে প্রভাবশালীদের একজন হিসেবে দেখা যাচ্ছে শুরু থেকে এদিকে মোদি ট্রাম্প বৈঠকের দিকে তাকিয়েছিল বাংলাদেশের কোটি কোটি চোখ যদিও পরে জানা গেল কেউ কাউকে ক্ষমতায় বসিয়ে দিতে কাজ করবে এমনটি হবার নয় আপাতত তাই শেখ হাসিনা আওয়ামী লীগের ভবিষ্যৎ অনিশ্চিতই থেকে যাবে তবে বাংলাদেশে পালাবদলের বিষয়টা আলাপে উঠেছিল মোদি ও ট্রাম্পের মানে মোদি ও ট্রাম্প যখন আলাপ করছিলেন তখন জুলাই আন্দোলনে যুক্তরাষ্ট্রে কথিত ডিপ স্টেটে জড়িত থাকার যে গুঞ্জন রয়েছে তার